বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালি বিদ্বেষী মনোভাব প্রবল আকার ধারণ করেছে। পশ্চিমবাংলা থেকে বহু শ্রমজীবী মানুষ যেমন ভিন রাজ্যে যায়, তেমনি ভিন রাজ্যের বহু মানুষও জীবিকার সন্ধানে পশ্চিমবাংলায় আসে। ভারতবর্ষের নাগরিক হিসেবে এটা প্রত্যেকের অধিকার। কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলো ভাবছে, তারা যে রাজ্যের শাসক, সেখানে সেই রাজ্যের মানুষজনই থাকতে পারবে। কিন্তু এতে বিভাজনের বাতাবরণ তৈরি হলে অখণ্ড ভারতবর্ষ খণ্ড খণ্ড হয়ে যাবে। সে ভাবনাটা ডবল ইঞ্জিনের সরকারগুলোর মধ্যে লোপ পাচ্ছে। এটা দেশ জাতির পক্ষে মারাত্মক হয়ে উঠতে পারে। সম্প্রতি উড়িষ্যাতে বাংলার কিছু পরিযায়ী শ্রমিক কাজ করতে গিয়েছে, কিন্তু তাদের রোহিঙ্গা বাংলাদেশি তকমা দিয়ে জেলে ভরে দিয়েছে উড়িষ্যার ডবল ইঞ্জিনের সরকার। এর বিরুদ্ধে রাজ্যের শিশু ও নারী কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা ধিক্কার জানান। বাঁকুড়াতে এক সভায় যোগ দিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি তার ক্ষোভের কথা জানান। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
যে ভারতবর্ষে অনেক রাজ্য থেকে অনেক শ্রমিক একটি রাজ্য থেকে অন্য রাজ্যে যায়। বর্তমানে এই ডাবল ইঞ্জিন সরকার যেখানে আছে, সেখানে যারা এক ধর্মনিরপেক্ষতার উপর বিশ্বাস করেন না এবং সব জাতি, ধর্ম, ভাষাগুলোকে যেন রেকগনাইজ করতে চায় না, সেখানে দেখা যাচ্ছে যে বাংলা কথা বলছে যে শ্রমিক পশ্চিমবাংলা থেকে গেছে কাজ করতে অন্য রাজ্যে, যেটা আপনি উড়িষ্যাতেও বলছেন, সেখানে বাংলা কথা বলছে বলে তাকে বাংলাদেশি রোহিঙ্গা বলা হচ্ছে। এগুলো সমস্ত ডবল ইঞ্জিন সরকারে হয়, অত্যন্ত দুর্ভাগ্যজনক। তাদের পরিযায়ী শ্রমিক আমাদের রাজ্যে আসে, কোনো অসুবিধা হয় না। আমাদের শ্রমিকরা অন্য রাজ্যে গেল, বাংলায় কথা বলছে বলে তারা বাংলাকে আক্রমণ করতে গিয়ে তাদেরকে বাংলাদেশি বলছে এবং তাদেরকে মারধর করা হচ্ছে, কোথাও তাদেরকে জেলে ভরে দিচ্ছে। এটা দুর্ভাগ্য, এটা হওয়া উচিত নয়। তাদেরকে বুঝতে হবে যে বাংলায় কথা বললে সে বাংলাদেশি হয় না।
আচ্ছা, বর্ধমান।